বিগত বছরের ন্যায় এবারও পালিত হবে মহরমের উৎসব, সেই নিয়ে প্রস্তুতি কালিয়াচকে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও সারা বিশ্বের সঙ্গে কালিয়াচকে মহরমের বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে দশই মহরম তথা সতেরোই জুলাই। এই দিনে নানা অনুষ্ঠানগুলি শান্তি শৃঙ্খলা বজায় রেখে সম্পন্ন করার জন্য বিদ্যুৎ সহ একাধিক দপ্তরের আধিকারিকগণ ও মহরম কমিটির সদস্যদের নিয়ে বৈঠকটি করা হয়। মহরম নিয়ে এই দিনের শান্তি বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও নেওয়া হয়। কালিয়াচকের কারবালা ময়দান থেকে চৌরঙ্গি মোড় ও বালিয়াডাঙ্গা মোড় থেকে কালিয়াচক ঠুটিয়া ব্রিজ পর্যন্ত মুড়ে ফেলা হবে সিসি ক্যামেরায়। মহরমকে কেন্দ্র করে কোনো মেলা বসবে না কারবালা ময়দানে। অনুমতি দেওয়া চৌত্রিশটি মহরম কমিটি শুধু তাজিয়া নিশান নিয়ে কারবালা ময়দানে আসবে ও ঘুরে চলে যাবে। প্রচণ্ড গরমের কথা মাথায় রেখে পর্যাপ্ত পরিমাণে পানীয় জলের ব্যবস্থা করা হবে। বৃহস্পতিবার থানায় শান্তি বৈঠকে উপস্থিত ছিলেন কালিয়াচক এক বিডিও সত্যজিৎ হালদার, কালিয়াচক থানার আইসি সুমন রায় চৌধুরী। মালদার কালিয়াচক থেকে আব্দুর ফরিদের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।
আজকে কালিয়াচক থানা চত্বরে মহরম, আসন্ন মহরম নিয়ে মিটিং হলো। সেখানে পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন, বিভিন্ন জনপ্রতিনিধি, হেলথ দপ্তর, সমাজসেবী, জিআরপি পরোক্ষ থেকেও প্রতিনিধিরা ছিল এবং বিভিন্ন মহরম যে কমিটি আছে তাদের প্রতিনিধিরা অংশগ্রহণ করেছিল।
কি মানে প্রশাসনের তরফ থেকে কি নিষেধাজ্ঞা দেওয়া হলো স্যার? কি বলা হলো, কি করণীয়?
নিষেধাজ্ঞার বিষয় মূলত আমাদের সকলেরই, যারা প্রশাসনিকভাবে আছে এবং যারা কমিটির আছে, প্রত্যেকেই একই সহমত যে আমরা সুষ্ঠুভাবে আমাদের অনুষ্ঠানটি, উৎসবটি সুসম্পন্ন।
হুম।